যখন ইমনকে বাদ দিয়ে নাইম শেখকে দলে নেওয়া হলো, তারপরে একটা প্রেস কনফারেন্সে আমি ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিমকে জিজ্ঞাসা করেছিলাম যে নাইম শেখ প্রায় তিন বছর আগে ওডিআই খেলেছে, সাম্প্রতিক সময়ে ভালো করতে পারেননি, টি টোয়েন্টিতেও ভালো করতে পারেননি, আত্মবিশ্বাস নেই। অন্যদিকে আপনারা ইমনকে রেখেছিলেন চ্যাম্পিয়ন্স ট্রফির দলে, যদিও ম্যাচ খেলতে পারেননি। এছাড়া সবশেষ যে সিরিজটা ছিল শ্রীলঙ্কার বিপক্ষে, সেখানে সাতষট্টি, আঠারো এবং তেরো রান, মানে এমনই তিনটা ইনিংস খেলেছেন, তাহলে তাকে বাদ দিলেন কেন? মানে একজন ক্রিকেটারকে পরপর দুইটা সিরিজে একটা বড় ইভেন্টে রাখলেন, সে এক্সপিরিয়েন্স হলো, তারপরে বাদ দিলেন কেন? প্রশ্নের উত্তর নেই। সবার সামনে বলেছেন যে নির্বাচকেরা উত্তর দেবেন, এই উত্তর আমার কাছে নেই। আমি নির্বাচকদের জিজ্ঞাসা করেছি, তাদের কাছেও সেরকম ব্যাখ্যা নেই। তাহলে কে উত্তর দিবে? কেন নেওয়া হলো? থাকতে পারে পরিকল্পনা, আপনি বলতে পারেন যে আমাদের এই একটা পরিকল্পনা আছে, এই কারণে আমরা ইমনকে ওখানে রাখছি, এখানে আমরা নাইমকে রাখছি, হতে পারে, কিন্তু সে ব্যাখ্যা দিতে পারবেন না। তাহলে কেন আপনারা এরকম জায়গাতে আছেন, কেন আছেন? এটা হলো একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে, সৌম্যকে নিয়ে অনেক কথা বলেছি, সৌম্যকে বাদ দেওয়াটা প্রশ্নবিদ্ধ ছিল। আপনি যদি বলেন যে ভাই সৌম্য কি তিন ম্যাচে সেঞ্চুরি করতো, সৌম্য কি তিন ম্যাচে ফিফটি করতো, সৌম্য তো তিন ম্যাচে ব্যর্থ হতে পারতো, হ্যাঁ পারতো, কিন্তু একটা প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়াতে আপনি দলকে পরিচালনা করবেন, সেই প্রক্রিয়াতে এই দলে কিছুই নেই। আপনি শরীফুলকে বাদ দিয়েছেন, শরীফুলকে রাখেননি, কেন রাখেননি? তার কোনো ব্যাখ্যা আছে? দীর্ঘমেয়াদী পরিকল্পনা আছে? হ্যাঁ থাকতে পারে। আপনি একেবারে আমাদের চোখে খারাপ দল নিয়ে খেলতে পারেন, কিন্তু তারপরেও তো আপনাদের ব্যাখ্যা আছে, কারণ আপনারা ক্রিকেটটা বেশি বোঝেন, ন্যাশনাল টিমে খেলেছেন, আপনারা যে কোনো ব্যাখ্যা দিতে পারেন এবং আপনাদের সেই পরিকল্পনা থাকতে পারে। কিন্তু আমাদের তো জানতে হবে, যখন আপনারা বাজে দল, আমরা বলবো যে বাজে দল দিয়েছেন এবং দল খারাপ করবে, তখন তো আমরা বলবোই যে আমাদের, আমরা যেটা চিন্তা করেছি, আমরা যেটা বলেছি সেটাই ঠিক ছিল। আপনি ওপেনিং পেয়ার ঠিক করতে ভুল করেছেন, আপনি টি টোয়েন্টি ক্রিকেটার দুই একজনকে নিয়েছেন যারা যারা ওয়ান ডেতে ভালো করতে পারেনি, আপনি সেখানে রেখেছেন শরীফুলকে রাখেননি, সেখানে নাহিদ রানাকে ইনজুরি থেকে নিয়ে এসেছেন, আপনি আবার সাইফুদ্দিনকে রাখেননি, অথবা যারা বাইরে আছেন, আমরা আরও দুইটা নাম বলতে পারি যারা ওডিআই খুব ভালো খেলেছেন রিসেন্ট টাইমে, সৈকত হোক, রাব্বি হোক, অথবা আফিফ হোক, তাদের কাউকে বিবেচনা করেননি। যারা টি টোয়েন্টিতে ভালো খেলছেন তাদেরকেই দিচ্ছেন। এবং বাংলাদেশ দল পঞ্চাশ ওভার খেলতে পারে না, একটা ম্যাচে বিশ ওভার খেলে, একটা ম্যাচে সাতাশ ওভার খেলে, তার মানে টি টোয়েন্টিটাকে আপনার আপনারা ওডিআই ভেবে নিয়েছেন। যাই হোক, এই ভুলগুলো করলে আপনারা কখনোই কখনোই আপনারা ওডিআইতে ভালো ফল পাবেন না। যদি মনে হয় যে ইচ্ছা মতো কাজ করবো, ইচ্ছা মতো ভুল করবো, সেই ফলটা পড়বে না, সেই ইম্প্যাক্টটা দলের উপর পড়বে না, তাহলে ভুল। ন্যাশনাল টিম এমন একটা জায়গা, আপনি সামান্য ভুল করবেন, মাঠের বাইরে সামান্য ভুল করবেন, মাঠে সামান্য ভুল করবেন, আপনার ফল আসবে না। সেটাই হচ্ছে, মাঠের যেমন ভুল আছে, মাঠের বাইরে একের পর এক ভুল আছে। আমরা যে ভুলগুলো বললাম, সাথে ক্যাপ্টেন্সি দেওয়াতেও তো একটা প্রক্রিয়াতে ভুল ছিল। আপনারা এখন আবারও বলবেন যে ভাই লর্ড শান্ত এই সিরিজে ষোলো বলে তিন রান করলেন, লাস্ট ম্যাচে তিনটে ম্যাচে ব্যর্থ হয়েছেন, কিন্তু প্রক্রিয়া ভাই, মানে যেটাকে বলে প্রক্রিয়া, আপনি অস্ট্রেলিয়া, ভারত অথবা ইংল্যান্ড, নিউজিল্যান্ড তারাও সহজে ফল পায়নি, এই জায়গায় আসেনি। তাদের প্রক্রিয়াটা ভালো, নিচ থেকে যে উঠে আসছে বা যেই ছকে আছে সেভাবেই আসে, ইচ্ছা মতো একটা কাজ তারা করে না। ভারত এই পর্যায়ে এসেছে, হঠাৎ করে আসেনি, একটা বড় একটা পরিকল্পনার মধ্য দিয়ে এসেছে। সেই পরিকল্পনা বাংলাদেশ দলের নেই। এই হচ্ছে খুবই খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। একটা বিষয় হচ্ছে, যদি এমনই অবস্থা হয় তাহলে দলে কেন লিটন নয়? যদি আপনারা ইমনকে বাদ দিয়ে দেন, দিয়ে নাইমকে নিয়ে আসেন, তাহলে লিটনকে নিয়ে আসেন। আবার লিটন সবশেষ আট ম্যাচে তেরো রান করেছেন, চারটা ডাক মেরেছেন, কিন্তু আমরা সবাই জানি লিটন দাস টি টোয়েন্টিতে ফর্মে রয়েছেন। আমরা জানি যে লিটন দাস তাকে চেঞ্জ করেছে, লিটন দাস আগের থেকে অনেক ভালো এক্সপ্রেসিভ হয়েছে, লিটন দাস আগের থেকে অনেক বেশি আত্মবিশ্বাসী হয়েছে। তাহলে লিটন দাসকেই নিয়ে আসেন না ভাই। আমি নিশ্চিত তো আপনাকে বলতে পারি যে সবশেষ আট ম্যাচে তেরো করেছেন, নেক্সট যদি তাকে দশটা ম্যাচ খেলান, একটা ম্যাচ বাংলাদেশ দলকে জেতাবেন, অথবা দুইটা ফিফটি থাকবে, তার মধ্যে দুইটা ম্যাচ থাকবে চল্লিশ অথবা পঁয়ত্রিশ অথবা সাতাশ আঠাশ, সেই তুলনায় তো ভালো, মানে যারা ওপেন করছেন সেই তুলনায় তো ভালো। তাহলে লিটন দাসকে নিয়ে আসুক। লিটন দাসের মানে ক্যালিবার নিয়ে, স্কিল নিয়ে কারো কোনো সংশয় নেই। সংশয় একটাই, তার হঠাৎ করে একটা শর্ট খেলা, যে শটে আউট হয়ে যান, হঠাৎ করে তার আত্মবিশ্বাসে ঘাটতি হয়, হঠাৎ করেই তার অফ ফর্মে চলে যান। এই বিষয়টা তার তো এখন হবে না মনে হয়। যেভাবে চেঞ্জ করেছেন গেল একটা বছরে, সেটা একেবারেই অসাধারণ, দুর্দান্ত। তার তাকে নিয়ে আসা হোক। এই যে ওয়েস্ট ইন্ডিজ সিরিজ রয়েছে, বাংলাদেশ দল টানা আটটা দশটা ম্যাচের মধ্যে একটা মাত্র জিতেছে, সবশেষ তিরিশ ম্যাচে মাত্র ষাটটা জয়, সেখানে নিয়ে আসা হোক না, লিটন দাসকে নিয়ে আসা হোক, সৌম্যকে ব্যাক করানো হোক, সেখানে মিডল অর্ডারে আফিফ বা ইয়াসির রাব্বিকে ব্যাক করানো হোক, সেখানে সৈকতকে চিন্তা করা হোক, অথবা আমরা শরীফুলকেও চিন্তা করি না কেন। এই যে প্লেয়ারগুলো যারা আত্মবিশ্বাস, যারা লং টাইম খেলেছে, তারা তো অলরেডি জানেন কীভাবে পঞ্চাশ ওভার খেলতে হয়, তারা তো জানেন কিভাবে রান এক্সিলারেট করতে হয়, তাহলে তাদেরকে নেন না। এই সময় কেন আমরা ওয়েস্ট করছি? তাদের বয়স এমন নয় যে পঁয়ত্রিশ ছত্রিশ হয়ে গেছে, প্রত্যেকের বয়স সাতাশ আঠাশ উনত্রিশ বা একত্রিশ এমন। তো তাদেরকে নিয়ে আসেন না, তাদেরকে স্কোপটা দেন না। আমার মনে হয় এতটা বাজে হবে না, আমি মনে হয় না, আমি আপনাদের লিখে দিব এতটা বাজে হবে না। মিরাজ একা ফিল করছেন, যদিও আমি সেলফিশ বলছি তাকে এখন, তারপরে একা ফিল করছেন। তার আশেপাশে লিটন দাস, সৌম্য সরকার, সেখানে সৈকত অথবা আফিফ থাকলে তার সিদ্ধান্ত নেওয়াটা ইজি হবে, তার কাজটা ইজি হবে। কিছু তো সিনিয়র এখানে রয়েছে, তার ইজি হবে, একটা প্রক্রিয়াতে যাবে। এই কাজটা না করলে, এত ভুল যদি করে, প্রশ্নের উত্তর দিতে যদি না পারেন, যদি আপনাদের উত্তর দেওয়া না হোক, আপনাদের যদি চিন্তাই না থাকে, আপনারা যদি না জেনেই নাইমকে নেন, তাহলে কখনোই দল ভালো অবস্থায় যাবে না। এই অবস্থায় হবে ইতিহাসের সবচেয়ে বাজে সময় বাংলাদেশের। এই বাজে সময়টা বাংলাদেশ দল আরও কত বাজে করতে পারে। ঘরে মাঠে খেলা, যেখানে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ দল খেলবে, এই মিরপুরে সবশেষ পাঁচ ম্যাচে জয় নেই, সেখানে কেমন করে সেটা এখন দেখার অপেক্ষা। আপনার কি মনে হয় এই ম্যানেজমেন্ট, এই দল নিয়ে? অবশ্যই কমেন্ট করবেন এবং দলে লিটন দাস, সৌম্য, সৈকত, শরীফুলকে চান কি না জানাবেন। ধন্যবাদ সবাইকে।